নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি পটলের একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা একদমই কম তেল মশলায় আর কম সময়ে তৈরি হয়ে যায়। গরম গরম ভাতের সাথে এটা থাকলে আর অন্য কোনো কিছু লাগবে না, সমস্ত ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এটা এতটাই টেস্টি হয়। চলুন তাহলে দেরি না করে রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম মতো পটল নিয়েছি। পটলের গায়ে যে পাতলা আঁশের মতো অংশটা থাকে ওটা ভালোভাবে ঘষে তুলে নিয়ে তারপর দেখুন খোসাটা হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরিতে করে পটলের দুদিকটা এইভাবে একটু করে কেটে দিচ্ছি, যাতে করে পটলের ভেতর তেল মশলা খুব ভালোভাবে ঢোকে আর পটল সহজেই সেদ্ধ হয়ে যায়। দেখুন প্রতিটা পটলই একই রকমভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, প্রায় হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়ে এবার এটাকে পাঁচ মিনিট মতো রেখে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তো তেল ভালোভাবে গরম হয়ে আসলে এবার এর মধ্যে পটলগুলো একে একে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো দিয়ে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার পটলগুলোকে মিডিয়াম ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট মতো একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এবার একটা মশলা রেডি করে নেব। তো নিয়ে নিলাম অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাতে কিন্তু খুব বেশি আদা ভালো লাগে না, একদমই অল্প একটু আদাই দিতে হবে। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। তো এবার আদা আর লঙ্কাটাকে বেটে নিয়েছি। আর এদিকে প্রায় চার মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিয়ে পটলগুলোকে ভেজে নিয়েছি। আর এর মাঝে আমি কিন্তু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। পটলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নেব।
ফোড়নটা নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়েও নেড়েচেড়ে একটুক্ষণ ভেজে নেব। মোটামুটি টমেটোগুলো যাতে করে একটু নরম হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। একটুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর টমেটোগুলো দেখুন এখন একটু বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা আর আদা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার সমস্ত মশলা নেড়েচেড়ে একটু ভেজে নেব। যেহেতু একদমই অল্প মশলা, তাই আমি কিন্তু এখন আর জল দিলাম না। এইভাবে তেলের মধ্যে নেড়েচেড়ে মশলাটাকে ভেজে নিচ্ছি, আর এতে করে কিন্তু কালারটাও খুবই সুন্দর আসবে। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়ো পড়বে না, শুধুমাত্র পটলগুলো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়েছিলাম। মশলাটাকে নেড়েচেড়ে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর পটলের মধ্যে কিন্তু লবণ দেয়া আছে, সেই মতো বুঝেই লবণটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার একটা ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এদিকে এটা হতে থাকুক। এবার নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সাদা তিল আর হাফ টেবিল চামচ পোস্ত। তবে আপনারা এই রান্নাটা শুধুমাত্র সাদা তিল দিয়েও কিন্তু করতে পারেন। সাদা তিল আর পোস্তর মধ্যে কিন্তু একটা ভাই ভাই ব্যাপার আছে, তাই সাদা তিলের সাথে এইভাবে একটু পোস্ত বা পোস্ত রান্নার সময় একটু সাদা তিল মিশিয়ে নিতেই পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন শিলেতে করে আমি তিল আর পোস্তটা বেটে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। এবার ঢাকনা তুলে নিচ্ছি। আর এখন পটল কিন্তু দেখুন বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে বেটে রাখা সাদা তিল আর পোস্তটা দিয়ে দিচ্ছি। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে করে দিয়েছি। তিল বা পোস্ত রান্নার সময় গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাইয়ে রাখবেন না।
তাতে করে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়, খেতে বেশ ভালো লাগে। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে একটা ঢাকা চাপা দিয়ে জাস্ট দু মিনিট মতো রান্না করে নেব। তিল বা পোস্ত দিয়ে কখনোই কিন্তু খুব বেশিক্ষণ রান্না করা চলবে না। তো দেখুন দু মিনিট মতোই রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু এই রকমই থাকবে। তো এবার সবশেষে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে সর্ষের তেলটা মিশিয়ে নিচ্ছি। সবশেষে যদি এইরকম একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়া হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমা গরম ভাতের সাথে সার্ভ করুন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা এইভাবে যদি কোনোদিন বানিয়ে না থাকেন, অবশ্যই একবার এইভাবে বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনারা একটুও নিরাশ হবেন না, খেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।